আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধারাবাহিক টিউটোরিয়াল ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে পারিভাষিক শব্দ নিয়ে আরেকটি, আজকে Chattogram board, Cumilla board and Rajshahi board, এই তিনটা বোর্ড পারিভাষিক শব্দগুলো শিখে নেব ইনশাল্লাহ। শিখাচ্ছি, এভাবে শিখলে তোমাদের সকলের জন্য মুখস্থ করতে সুবিধা হবে। চলো শুরু করা যাক। রিলেশনশিপ আত্মীয়তা, ফান্ডামেন্টাল মৌলিক বা মৌল, এফারেন্স সশরীরে হাজির হওয়া, হোস্টেক জিম্মি, কনসিকোয়েন্স পরিণাম বা ফল, এক্সিস্টেন্টালিজম অস্তিত্ববাদ, সুপারিনটেন্ডেন্ট তত্ত্বাবধায়ক, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, কলোনি উপনিবেশ, ব্যাংকরুপ দেউলিয়া, লেজ ইজারা, ডেসিমেল দশমিক, ইথিক্স নীতিবিদ্যা, মাইথ পুরাণ কাহিনী বা পৌরাণিক কাহিনী, ওয়ার ক্রাইম যুদ্ধ অপরাধ, প্রিফিক্স উপসর্গ, নোটিশ বোর্ড বিজ্ঞপ্তি ফলক, ডায়ালেক্ট উপভাষা, এজেন্ডা আলোচ্যসূচি, এডিটর সম্পাদক, হিউম্যানিটি মানবতা, বেসিক পে মূল বেতন, জাস্টিস ন্যায় বিচার বা বিচারপতি, ক্যাটালগ তালিকা বা গ্রন্থ তালিকা, মেমোরান্ডাম স্মারকলিপি, পেনাল কোড দণ্ডবিধি, অ্যাক্টিভ অষ্টক বা ছন্দ যেটাই বলো না কেন হবে, রিফিউজ উদ্বাস্তু বা বাস্তুহারা, ডেট অফ গিফট দানপত্র, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, রিয়ালিজম বাস্তব বাস্তববাদ, নমিনেশন মনোনয়ন। এটি বিশেষ করে এই শব্দটা নির্বাচনের ক্ষেত্রে একটু বেশি ব্যবহার করা, মনোনয়ন কে কাকে মনোনয়ন করছে। আইডিয়ম বাগধারা, স্পন্সর পৃষ্ঠপোষক, ডায়ালেক্ট উপভাষা, ইকুয়ালিটি সমতা, হ্যান্ডবিল প্রচারপত্র, ফার্স্ট এইড প্রাথমিক চিকিৎসা, রেনিউ পাসপোর্ট নবায়ন করার জন্য এই শব্দটা ইউজ করা হয়। ইমেল বৈদ্যুতিক চিঠি, ভোকেশন অবকাশ, হোস্টেক জিম্মি, ডেপুটেশন প্রেষণ বা প্রতিনিধিত্ব, গ্র্যাচুইটি আনুতাসিক বা পরিতাসিক, যেটা বলো না কেন একটা বললে চলবে। সো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সকলকে।